যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সত্ত্বেও ভারতের রাশিয়া থেকে তেল ক্রয়, যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি শুল্ক নির্ধারণ করা দেশ চীনে সফর ও ভারতের ব্রিক্স সম্মেলনে একাত্মতা, এত সবকিছুর পরও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত মার্কিন সম্পর্ককে খুবই বিশেষ বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, দুই দেশের মধ্যে উদ্বেগের কিছু নেই এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার সম্পর্ক সবসময় বন্ধুত্বপূর্ণ থাকবে। 6 সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দেন। তিনি লিখেন, তার দেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে এখনও বেশ ইতিবাচক সম্পর্ক রয়েছে। আমার সম্পর্কের বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের আবেগ, অনুভূতি ও ইতিবাচক মূল্যায়নের প্রশংসা করছি এবং আমরা পুরোপুরি এর প্রতিদান দেব। তবে সাম্প্রতিক সময়ে মোদির কিছু পদক্ষেপে অসন্তোষ প্রকাশ করেন ট্রাম্প। 5 সেপ্টেম্বর ট্রাম্প বলেন, আমি সবসময় ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখব। আমি সবসময় মোদির বন্ধু থাকব। তিনি একজন মহান প্রধানমন্ত্রী। তবে বর্তমানে তিনি যা করছেন তা আমার পছন্দ হচ্ছে না। কিন্তু ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব বিশেষ, উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। মাঝে মাঝে এমন পরিস্থিতি তৈরি হয়। ওয়াশিংটন সম্প্রতি ভারতীয় পণ্যের ওপর সর্বোচ্চ 50% পর্যন্ত শুল্ক বসিয়েছে। তাদের অভিযোগ, রাশিয়ার কাছ থেকে তেল কিনে ইউক্রেনে প্রাণঘাতী হামলা চালাতে নয়াদিল্লি পরোক্ষভাবে মস্কোকে সহযোগিতা করছে। কিন্তু রাজনীতির মাঠে ট্রাম্প আর মোদি দুজনেই যেন একই ধরনের নেতা। ট্রাম্পের প্রথম মেয়াদ থেকেই দুজনের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়। সাংবাদিকদের সামনে ট্রাম্প একাধিকবার বলেছেন, আমি সবসময় মোদির বন্ধু থাকব। যদিও চীনের কাছে ভারতকে হাতছাড়া করে ফেলেছেন বলে আগে মন্তব্য করেছিলেন। কিন্তু মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক সম্প্রতি এক বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, রাশিয়ার কাছ থেকে জ্বালানি কেনা বন্ধ না করলে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সমঝোতায় না এলে ভারতের ওপর 50% শুল্ক আরোপ করা হবে। আমার বিশ্বাস 1 বা 2 মাসের মধ্যে ভারত আলোচনার টেবিলে আসবে। তারা বলবে আমরা ক্ষমা চাইছি এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে চুক্তি করার চেষ্টা করবে। চীনের বন্দরনগরী টিয়ানজিনে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন শীর্ষ সম্মেলনে শি জিনপিং নন ওয়েস্টার্ন বা পশ্চিমপন্থী নয় এমন 20টিরও বেশি দেশের নেতাদের আমন্ত্রণ জানান। তাদের মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ছিলেন। সম্মেলনে পুতিন ও মোদীকে হাত ধরাধরি করে শি জিনপিংয়ের দিকে এগোতে দেখা যায়। এরপর তিন নেতা পাশাপাশি দাঁড়িয়ে ছবি তোলেন। লুটনিক ভারতকে তিনটি বিষয়ে অবস্থান পরিষ্কার করতে বলেন। তার ভাষ্য, ভারত যদি তাদের বাজার না খোলে, রাশিয়ার তেল কেনা বন্ধ না করে এবং ব্রিক্স থেকেও না সরে, তাহলে সেটা হবে তাদের পছন্দ। তারা চাইলে রাশিয়া ও চীনের সঙ্গে মেলবন্ধন করুক, কিন্তু যদি তা সম্ভব না হয় তবে ডলারকে সমর্থন করুন, যুক্তরাষ্ট্রকে সমর্থন করুন, আপনার সবচেয়ে বড় গ্রাহককে সমর্থন করুন।
নয়তো প্রস্তুত থাকুন 50% শুল্ক দেওয়ার জন্য। তারপর দেখা যাবে এই লড়াই কতদিন টেকে। এদিকে ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক নিয়ে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল ৫ সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে বলেন, যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্ক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে বিস্তৃত বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্ব রয়েছে, যা অভিন্ন স্বার্থ, গণতান্ত্রিক মূল্যবোধ এবং জনগণের শক্তিশালী বন্ধনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তিনি আরও যোগ করেন, এই অংশীদারিত্ব ইতোমধ্যে বহু সংকট ও চ্যালেঞ্জ অতিক্রম করেছে। আমরা দুই দেশের প্রতিশ্রুতি অনুযায়ী অগ্রাধিকারমূলক এজেন্ডায় মনোযোগী রয়েছি এবং আশা করি সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা ও অভিন্ন স্বার্থের ভিত্তিতে আরও এগিয়ে যাবে। ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক বর্তমানে এক জটিল টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। একদিকে ট্রাম্প প্রশাসন রাশিয়ার কাছ থেকে ভারতের তেল আমদানিকে কেন্দ্র করে শুল্ক বাড়িয়ে চাপ সৃষ্টি করছে, অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন নেতৃত্ব সম্পর্কের ইতিবাচক দিক তুলে ধরছেন। ট্রাম্প নিজে ভারতের সঙ্গে সম্পর্ককে খুবই বিশেষ বলে আখ্যায়িত করলেও বাস্তবে দ্বিপাক্ষীয় বাণিজ্য ও ভূরাজনৈতিক অবস্থান নিয়ে অবিশ্বাস এবং দ্বন্দ্ব তৈরি হচ্ছে। মোদির রাশিয়া চীন ঘনিষ্ঠতা ওয়াশিংটনের উদ্বেগ বাড়ালেও ভারতের পররাষ্ট্রনীতি মূলত বহুমুখী সম্পর্ক রক্ষা ও জাতীয় স্বার্থ সুরক্ষায় নিবদ্ধ। তাই একদিকে ব্রিক্স ও সাংহাই কোঅপারেশনের সক্রিয় উপস্থিতি বজায় রাখছে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গেও কৌশলগত অংশীদারিত্বে অটল থাকার বার্তা দিচ্ছে। Hello Bangla news desk.